আমাদের আজকের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে যে দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের পরে আমাদের যে নতুন আইনটা করা হয়েছিল, যেখানে হচ্ছে যারা সড়কে বিভিন্ন ধরনের অপকর্ম করে তাদের যে শাস্তির বিধান বাড়ানো বাড়িয়ে আমরা কিন্তু আন্দোলনটা করেছিলাম। আমাদের কিন্তু আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল তাই যে আমরা সড়কের আইনটাকে বেশি কঠোর করব, যাতে হচ্ছে যারা সড়কে মাদকাসক্ত হয়ে অথবা ফিটনেসবিহীন বাস চালিয়ে যারা হচ্ছে আমাদের সড়কের মধ্যে আপনি দেখবেন যে ওভার স্পিডিং করে, রাস্তায় অসুস্থ প্রতিযোগিতা শুরু করে, তারা যাতে ডিমোটিভেটেড হয়। আমাদের কিন্তু এটা দাবি ছিল যে সরকার একটা কঠিন আইন করুক, কঠোর আইন হোক, কঠোর হোক। কিন্তু কি দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পরেই সাথে সাথে কিন্তু হাসিনা সরকার তারা আমাদের যে আইনটা পাশ করানো হয়েছিল দুই হাজার আঠারো সালে, সেই আইনকে সংশোধন করতে চায় এবং সেই সংশোধনের ব্যাপারটা নিয়ে কিন্তু কোনো জায়গা থেকে প্রতিবাদ হয়নি। যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে প্রচুর পরিমাণে মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে। দুই হাজার আঠারো সালে যেই উদ্দেশ্য নিয়ে আমাদের আন্দোলন হয়েছিল সেই উদ্দেশ্য কিন্তু এখন ব্যর্থ হওয়ার পথে, এবং এই আন্দোলন এবং আন্দোলনের ফসল হিসেবে যে আইনটা ছিল, এই আইনকে যদি তারা সংশোধন করে ফেলে তাহলে কিন্তু আমাদের কোনো দাবি আদায় হলো না এবং আমাদের দুই হাজার আঠারো সালের আন্দোলনটা ছিল বৃথা। তাই আমরা ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের কয়েকজন শিক্ষার্থী আমরা আজকে হাইকোর্টের এখানে এসেছি আমাদের দাবি জানানোর জন্য যে আমরা চাই আমাদের এই যে আইনটা, এই আইনটাকে যাতে বাতিল না করা হোক, সরি সংশোধনটা যাতে বাতিল না করা হোক এবং দুই হাজার আঠারো সালের যে আইন আছে সেই আইনটাই যাতে পুনর্বহাল থাকে।
আপনারা কোনো আইনজীবী নিয়োগ করেছেন?
আমরা কোনো আইনজীবী নিয়োগ করিনি, আজকেই আমরা প্রথম দাঁড়াচ্ছি। আপনারা সবাই হয়তো অবগত আছেন যে গতকালকে রাত্রেবেলা কিন্তু রামপুরায় রমজান দুইটি রমজান বাস তারা হচ্ছে প্রতিযোগিতা করে যাচ্ছিল সামনে এবং এর ফলে দুইজন পথচারী নিহত হয়। তো আমরা চাচ্ছি যে আমাদের দেশের রাস্তাঘাটে যাতে এই ধরনের পরিস্থিতি বন্ধ তো করা সম্ভব না, কিন্তু যাতে কমে যায়, সরকার যাতে তার দিক থেকে পূর্ণ চেষ্টাটা করে এবং আইনজীবীরা যাতে সচেতন হয়। আপনার নামটা?